বাংলা দ্বিতীয় পত্রে 85 থেকে 90 নাম্বার পাওয়ার জন্য কিন্তু তোমাকে বাংলা দ্বিতীয় পত্রের লিখিত অংশে খুব ভালো মতো মনোযোগ দিতে হবে। লিখিত অংশে তোমাকে 55 থেকে 60 মার্কস পাওয়ার চেষ্টা করতে হবে 70 নাম্বারের মধ্যেই। সো এটা কিন্তু খুবই একটা টাফ ব্যাপার, লিখিত অংশে ভালো না লিখলে কিন্তু নাম্বার কিন্তু অনেক কম ওঠে। সো এই জায়গায় তোমাকে একটু ফোকাস করতে হবে। এবং তোমাদের অনেকেরই টেনশন থাকে যে কোনটা কয় পেজ লিখবো, ফরম্যাট কী, বা হচ্ছে কোনটা লিখলে ভালো হবে। এই যে আমাদের অপশনগুলো থাকে, সো কোন অপশনগুলো বেছে নিলে তোমার নাম্বার পাওয়া ইজি হবে, তোমার প্রস্তুতি নেওয়া ইজি হবে এবং তুমি গ্রামারে বেশি সময় দিতে পারবা আপাতত এখানে কোন অংশগুলো বাছাই করলে। সো চলো আমরা আজকে সেই সব কিছু একসাথে আজকে আমরা দেখে নিই। তো সবাই শুরুতেই ভিডিওটা লাইক করে দাও এবং সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যেন তোমার অন্যান্য বন্ধুরা কিন্তু এখান থেকে একটু আশার আলো খুঁজে পেতে পারে, একটু তারা হতাশা অবস্থা থেকে বের হয়ে আসতে পারে, টেনশন মুক্ত হয় বাংলা প্রথম পত্র পরীক্ষা যারা খারাপ দিয়েছে। সো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। সো চলো তোমাকে আমি ফার্স্টে দেখাই যে লিখিত অংশের মধ্যে তোমাদের রয়েছে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ তোমাকে অ্যান্সার করতে হবে, দিনলিপি অথবা প্রতিবেদন তোমাকে অ্যান্সার করতে হবে, ইমেল অথবা আবেদনপত্র অ্যান্সার করতে হবে, সারাংশ অথবা ভাব সম্প্রসারণ অ্যান্সার করতে হবে, সংলাপ অথবা ক্ষুদে গল্প এবং রচনা। এখন কোনটা উত্তর করবা দেখো, সেটা কিন্তু তোমাদের জন্য আগেই বাছাই করে রেখেছি। পারিভাষিক শব্দ এবং অনুবাদের মধ্যে তুমি নাম্বার বেশি পেতে চাও, তোমাকে অবশ্যই এই পারিভাষিক শব্দ থেকে তোমাকে উত্তর করতে হবে। পারিভাষিক শব্দগুলো কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, হ্যাঁ, এবং এখানকার টার্গেট হচ্ছে 10-এ 10 তোমাকে পেতে হবে, তোমার টার্গেট 10-এ 10 পেতে হবে। পারিভাষিক শব্দগুলো কীভাবে লিখবা, কীভাবে পরীক্ষা খাতায় প্রেজেন্ট করবা, কোথা থেকে পড়বা, সব কিছু বলবো। সো আগে তোমাকে দেখো আমি এই অপশনগুলো পড়লে তোমার জন্য ইজি হবে। কোন সেন্সে ইজি হবে? যে তোমার সময় কম দিতে হবে এখানে এবং তুমি এখান থেকে ভালো নাম্বার পাবা। হ্যাঁ, তোমার কিন্তু পরীক্ষা হলে খুব বেশি আসলে প্যানিকড হইতে হবে না যে কি আসলো, আমি কীভাবে লিখবো, ফরম্যাট জানি না, আন্দাজে কী লিখবো। হ্যাঁ, তুমি যদি প্রতিবেদন আবেদনপত্রগুলোতে ফরম্যাটগুলো ভুল করো, তোমার নাম্বার কিন্তু অনেক কমে আসবে, 2 3 4 পেয়ে যাবা। সো আমাদের যদি এগুলো লিখতে হয় একদম ফরম্যাট অনুযায়ী সুন্দরভাবে নিয়ম জেনে লিখতে হবে। সো কোনগুলো বাছাই করলে সুবিধা আমি বাছাই করে দিয়েছি, তাহলে তুমি একটু প্রস্তুতি নিবা লিখিত অংশের জন্য পারিভাষিক শব্দ, দিনলিপি, ইমেইল, ভাব সম্প্রসারণ, সংলাপ, রচনা। সো কোনটা কেন আমরা নিব সেই কারণগুলো বলে দিব। সো চলো আমরা প্রথমে শুরু করছি পারিভাষিক শব্দ দিয়ে। সো পারিভাষিক শব্দ নাকি অনুবাদ? সো আগেই তোমাকে বলে দিলাম যে ইয়েস, পারিভাষিক শব্দ আমরা প্রস্তুতি নিব, নিলে তোমার জন্য খুবই ভালো। এখানে 10-এ 10 পাওয়া সম্ভব। অনুবাদ লিখে তুমি 10-এ 10 জীবনেও পাবা না, কারণ অনুবাদটা কিন্তু আসলে টাফ একটা ব্যাপার। যে যেই লেখাটা ইংরেজি রয়েছে, তুমি শুধুমাত্র কিন্তু ইংরেজি যা আছে তুমি এটা বাংলা করে দিলে তাহলে কিন্তু হবে না, ওই ভাবটা বুঝে সুন্দরভাবে লিখতে হবে, নাহলে কিন্তু নাম্বার এখানে আসে না। সো তোমার কাজ হচ্ছে এখানে পারিভাষিক শব্দটা পড়লে তোমার জন্য অনেক ইজি হয়। তুমি কোথা থেকে পড়বা? তুমি এখানে এটা প্রস্তুতি নিবা, শুধুমাত্র এটা পড়তে হবে। কেন বললাম এটা পড়তে হবে? এখানে দেখো আমরা কয়েকটা জায়গা রেখেছি যে 6টা অংশ, এই 6টার মধ্যে মাত্র 3টা তুমি পড়াশোনা করবা। এই লিখিত অংশের মধ্যে পড়াশোনা একটু করতে হবে, কোন অংশ? 3 অংশে, এই পারিভাষিক শব্দ, এই ভাব সম্প্রসারণে, এই রচনার মধ্যে একটু পড়াশোনা করতে হবে। বাকি তিনটা পড়তেই হবে না। বাকি তিন তুমি শুধুমাত্র ডেমো জিনিসপাতি দেখে রাখলে, ফরম্যাটটা দেখে রাখলে তুমি পরীক্ষা হলে সুন্দর লিখতে পারবা, কারণ এগুলো তোমার নিজের উপরে লেখা এবং বাংলা আমরা একটু লিখতে পারি মোটামুটি। সো ডেমো দেখে রাখবো যে লেখার ভাষাটা কী হওয়া উচিত, কীভাবে বেশি নাম্বার পাওয়া উচিত, আমরা একটু ডেমো উত্তরগুলো পড়ে রাখবো, আমি সব কিছু বলবো। তাহলে পড়তে হয় মাত্র তিনটা জিনিস। তাই তোমার এই অপশনগুলো বাছাই করলে, আমি যেগুলো বাছাই করে দিচ্ছি এগুলো বাছাই করে তোমার মাত্র তিনটা অপশন পড়তে হবে, বাকি তিনটা পড়তেই হবে না। পারিভাষিক শব্দ হ্যাঁ পড়তে হবে, দেখো লেখা আছে পড়তে হবে। কোথা থেকে পড়বো? বিগত সালের সকল শব্দ মুখস্থ করে ফেলবো, 10-এ 10 শেষ। বিগত সালের যত সাল তোমার কাছে আছে তোমার বইয়ে, তোমার ব্যাকরণ বইয়ে, তোমার কাছে যে বই তুমি পড়ছো সব সাল তুমি পড়ে ফেলো। এবং পরীক্ষায় রিপ্রেজেন্ট করবা কীভাবে? তুমি লিখবা, মনে করো 7 নংয়ে আসলে, যদি 7 নংয়ে আসে 7 নংয়ে লিখবা, 8 নংয়ে আসলে 8 নংয়ে লিখবা। তুমি লিখবা এই প্রশ্নের উত্তর, তারপরে তুমি সুন্দর করে একটা বক্স করে ফেলবা, কারণ সময় পাওয়া যায়। হ্যাঁ, লিখিত অংশে তোমার যেহেতু ভালো একটা সময় তোমার সব মিলে, সো তুমি সময় পাবা, সুন্দর করে রিপ্রেজেন্ট করবা। এখানে তুমি সেই ইংরেজি ওয়ার্ডটা লিখবা, এখানে তুমি অর্থটা লিখে দেবা, ইংরেজি ওয়ার্ডটা লিখবা, অর্থটা লিখে দেবা। এভাবে করে তোমার যে কটা উত্তর করতে বলবে, 10টা উত্তর করতে বললে 10টা তুমি সুন্দর করে বক্স করে উত্তর করে দিবা। সো বক্স করে করলে জিনিসটা অনেক ফ্রেশ সুন্দর দেখা যায় আর কি। হ্যাঁ, কাটাকাটি না করার চেষ্টা করবা, একদম সুন্দরভাবে জিনিসটা লিখবা, ঠিক আছে? সো তুমি এভাবে তুমি করে ফেলতে পারো, এভাবে তুমি রিপ্রেজেন্ট করবা। তুমি আগে যেটা করবা, আগেই তুমি এগুলো ইংরেজি লিখবা না, তুমি আগে বাছাই করবা কোন 10টা তুমি পারো। হ্যাঁ, প্রশ্ন দেখে বাছাই করবা, এটা পারবো, এটা পারবো, এটা পারবো, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 9টা পারো, সো 9টা লিখলা, আর একটা তুমি ফাঁকা রাখবা বক্স, আগে ইংরেজি লিখবা না, সে কোনটা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে লিখবা যে কোনটা লিখলে ভালো হয়, তাহলে কাটাকাটি হলো না। সেভাবে করে তুমি এটা সুন্দর করে কমপ্লিট করবা। একটা আইটেম তোমার ডান, এখানে 10-এ 10ই পেতে হবে। টার্গেট এখানে কত? টার্গেট এখানে 10-এ 10। এখানে টার্গেট কত? এখানে টার্গেট হচ্ছে আমাদের 10-এ 10ই পেতে হবে, কোনো কথা নাই, পেতেই হবে, এখানে কোনো সুযোগ নেই কম নাম্বার পাওয়ার, কারণ আমার বেশি নাম্বার উঠাইতে হবে। এবার 8 নং প্রশ্নের উত্তরের মধ্যে তোমাদের রয়েছে দিনলিপি এবং প্রতিবেদন। কোনটা লিখলে ভালো হয়? তোমার যদি তুমি আগে থেকে প্রতিবেদনগুলো তুমি প্রস্তুতি নিয়ে রাখো তাহলে ভালো, তুমি প্রতিবেদনই লিখবা। কিন্তু এখন যারা এই শেষ মুহূর্তে এসে যারা মনে করছো না আমি তো এতদিন পড়ি নাই, এখন আমি আসলে পড়াশোনা করব, তাদেরকে বলবো তুমি হচ্ছে এরকম দিনলিপি, অর্থাৎ আমরা ডায়েরি লিখি না, ডায়েরি লিখে ওইটা তুমি সিলেক্ট করবা। কারণ এখন তোমাকে 3-4 রকমের ফরম্যাট যদি শিখতে হয় প্রতিবেদনের, তোমার জন্য এখানে বেশ সময় চলে যাবে। যারা আগে পড়োনি তাদের অনেক সময় চলে যাবে এখানে। সো আবার তুমি মনে রাখতে পারবা কিনা ফরম্যাটের কোথায় কি, সো 2-3টার মধ্যে কোনটা আসলো, ফরম্যাট কমন না পড়লে আবার তোমার জন্য ঝামেলা হয়ে যায়। যাদের এটা প্রস্তুতি আগে থেকে আছে তারা প্রতিবেদন লিখবো, আর যাদের প্রস্তুতি আগে থেকে নাই, এখন প্রস্তুতি নিচ্ছি, তারা এই দিনলিপি লিখবো। আশা করি বুঝতে পেরেছো কে কোনটা লিখবা। সো এটা লিখলে তোমার জন্য কিন্তু ইজি, তোমার ভাষাই লিখতে হবে এটা, কারণ তুমি তোমাকে ডায়েরি লিখতে বলছে যে দিনলিপি মানে কি, মনে করো তোমার কলেজে প্রথম দিন তোমার হচ্ছে কেমন কাটছিল, তোমার একটা স্মৃতি তুমি আসলে, আমরা অনেক সময় কী করি যে সারাদিনে যা করলাম সেই ঘটনাটা আমরা কি করি যে ডায়েরিতে তুলে রাখি আর কি অল্প কথায়। তো সেই জিনিসটা কিন্তু আমাদের পরীক্ষা একটা ঘটনা তোমাকে বলবে কি এটার উপরে তুমি একটা তোমার ডায়েরি লেখো বা একটা দিনলিপি লেখো। হ্যাঁ, তো সেটা কীভাবে লিখবো, ফরম্যাটটা কী কী জিনিস খেয়াল রাখবো আমি বলে দিচ্ছি। সো এটা লেখা তোমার জন্য ইজি, কোনো প্রস্তুতি নিতে হবে না। তুমি জাস্ট করবা কি, দেখো কয়েকটা ডেমো উত্তর রিডিং পড়ে রাখবা। তোমার যদি বই থাকে বই থেকে তুমি কয়েকটা ডেমো উত্তর রিডিং যে ওরা কীভাবে লিখেছে, ওরা কোন কোন ভাষা ইউজ করেছে, তাছাড়া কী কী বিষয় খেয়াল রাখতে হবে আমি বলে দিচ্ছি। দেখো এই হচ্ছে ফরম্যাট, তুমি কী করবা, এই হচ্ছে তোমার পেজ মার্জিন করা আছে। এখন তুমি এত নং প্রশ্ন উত্তর লিখলা, তিনটা জিনিস খেয়াল রাখতে হবে যে তুমি কী করবা, তারিখ দিবা, কী বার সেটা লিখবা, তারিখ, বার, সময় এবং হচ্ছে স্থান, এটা লিখতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো তুমি দিনলিপির সময় এটা লিখে নিবা যে কোথায় লিখছো, তুমি যে স্থানে আছো সেই স্থানের নাম লিখে দিবা। হ্যাঁ, আর টাইমটা মোটামুটি তুমি রাত্রে দিবা, রাত 9টা 10টা এরকম দিলে ভালো হয়, কারণ রাত্রে আমরা সাধারণত এই কাজটা ডায়েরি ডিউরি রাত্রেই লিখি, দিনের বেলায় আমরা কম লিখি। তো রাত্রে দিলা বা যে কোনো টাইম দিতে পারো, সমস্যা নেই। সো এটা তুমি দিলা, নর্মালি দিলা, রাত্রে দিলা। সো তারিখ, তারপরে বার, সময় এবং স্থান দিলা, এবং যে বিষয়ের উপর লিখতে বলছি সেটা তুমি একটা হেডলাইন দিবা যে কলেজে তোমার প্রথম দিন, বা তোমাকে অন্য একটা জিনিস লিখতে বলছে তোমার এততম জন্মদিনে তোমার কি ঘটেছিল, বা এরকম যেটাই বলুক একটা হেডলাইন দিবা, দিয়ে তুমি দাগ দিয়ে লেখা শুরু করে দিবা। চেষ্টা করবা এটা একটা প্যারাই লিখতে। কি চেষ্টা করবা? একটা প্যারাই লিখবা, এবং এটা কি এক পেজের মধ্যে আটাতে হবে? Not necessarily যে এক পেজেই আটাইতে হবে, তুমি এটা কিন্তু 2 নম্বর পেজেও যেতে পারো, সমস্যা নেই। সো এখানে তুমি মোটামুটি অনেক বেশি কথা লিখবা না, কম কথার মধ্যেই লিখতে হয়। তাহলে কি বলছি, তুমি এই ফরম্যাটটা ঠিক রাখবা, তুমি একটা প্যারার মধ্যে লেখার চেষ্টা করবা এবং অল্প কথাই লিখবা, শুধুমাত্র গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথাগুলো লিখবা যে ওই দিনে তোমার কি ঘটেছিল মেইন। হ্যাঁ, অনেক বেশি লেখা দরকার নেই, গুরুত্বপূর্ণ লাইনগুলো লিখতে হবে, গুরুত্বপূর্ণ খালি ঘটনাগুলো লিখবা, গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকেই লিখতে হবে আর কি। সো লিখে তুমি মোটামুটি একটা প্যারার মধ্যেই শেষ করার চেষ্টা করবা, এক পেজে করো, বা তোমার যদি এমন কিছু দেয়, এমন কিছু ঘটনা লিখতে বলে, এমন কিছু সম্পর্কে দিনলিপি লিখতে বলে যেটা হচ্ছে একটু বড়, সো সেটা তুমি দ্বিতীয় পেজে চলে যাবা, কোনো সমস্যা নাই, এখানে পেজ নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। আর কয়েকটা ডেমো উত্তর তুমি রিডিং পড়লে কিন্তু আরও ভালো আইডিয়া পেয়ে গেলে, এটা তোমার নিজের উপরে তুমি বানিয়ে লিখবা, তোমার এখানে তোমারই কথা লিখতে হবে, হ্যাঁ, তোমাকে কোনো আর স্যার আর কিছু করতে পারবে, ভুল ধরতে পারবে না, কারণ তোমার ঘটনা তুমি যেমনি খুশি সেমনি লিখেছো, সমস্যা নেই। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার ঘটনা লিখতে পারবা। সো গেল একটা জিনিস, এখানে তোমাকে টার্গেট করতে হবে যেন আমরা এখানে কত পাই, আমরা যেন এখানে হচ্ছে 10-এর মধ্যে মিনিমাম 8 পাই, 8-এর নিচে যেন আমার নাম্বারটা না আসে, সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে তোমার টার্গেট। এবার হচ্ছে 9 নংয়ের মধ্যে তোমার আছে ইমেল এবং আবেদনপত্র। আবেদনপত্র আমরা সবাই লিখতে পারি, তবে আবেদনপত্র কিন্তু বিভিন্ন রকম ভ্যারিয়েশন আসতে পারে, যে তোমাকে বললো চাকরির জন্য দরখাস্ত লেখো বা অন্যান্য কিছু কিন্তু জিজ্ঞেস করতে পারে, তখন কিন্তু প্যারা খেয়ে যেতে পারো তোমরা ফরম্যাট না জানা থাকলে। যাদের ফরম্যাটগুলো সবগুলোই জানা আছে তারা ভালো, ওইটাই তুমি দিবা। আর যাদের ফরম্যাট নিয়ে প্যারা, তোমার জন্য সেফ অপশন হচ্ছে ইমেল। ইমেল দিলে কেন ভালো হবে? কারণ হচ্ছে এখানে অল্প কথাই লিখতে হয়, ফরম্যাটটাও খুবই সহজ, তুমি এখান থেকে ম্যাক্সিমাম নাম্বার পাবা। সেখানে তোমার একটু বেশি প্যারা খাওয়ার প্রয়োজন হতে পারে, প্যারা খাইতে পারো পরীক্ষা হলে, কিন্তু এখানে প্যারা খাওয়ার কোনো সুযোগ নেই। ইমেল তুমি আরামসে লিখতে পারবা। ফরম্যাটটা দেখে দিচ্ছি এখানে তোমাকে, আর এটা নিয়ে পড়াশোনা করতে হবে না, তেমন পড়াশোনা করতে হবে না, শুধুমাত্র ফরম্যাটটা একবার প্র্যাকটিস করবো, বাসায় লিখবো। কীভাবে লিখবো দেখো, এই হচ্ছে দেখো পেজ, আর এই যে এত নং প্রশ্ন তো লেখার পরে এই যে ইমেলটা লেখার জন্য বক্স করে নিয়েছি আমরা, বক্সের মধ্যে কী কী আছে, form to CC subject. Form মানে হচ্ছে এই যে তোমাকে প্রশ্নে বলবে যে সাপোজ ধরো তুমি হচ্ছে রহিম, তোমার ভাই মতিনের কাছে একটা চিঠি, একটা ইমেল লেখো, তা তুমি এখানে যে ফর্ম লিখবে এখানে তুমি একটা ইমেল অ্যাড্রেস দিবা। ইমেল অ্যাড্রেসে কী দিবা, যেমন তোমার নাম ধরতে বলছে কি যে রহিম, তা তুমি লেখলা হচ্ছে এরকম যে রহিম সাপোজ হলো 007@gmail.com। So তুমি কিন্তু এরকম ইমেল অ্যাড্রেসটা লিখে দিবা, হ্যাঁ। এবং খেয়াল রাখবা যে এগুলোর মাঝখানে কোনো গ্যাপ নাই, হ্যাঁ, কোনো গ্যাপ কিন্তু থাকবে না, হ্যাঁ, সবগুলো কিন্তু এই যে একটা নেই একসাথেই লেখা। এবার টু তোমার লিখতে তোমার ভাই মতিনের কাছে লিখতে বলছে, তাই তুমি লিখবা হচ্ছে, তুমি সব কিন্তু কালো কালি দিয়ে লিখবা, অন্য কালার ইউজ করবা না, আমি জাস্ট দেখাচ্ছি আর কি। তো লিখলাম যে মতিন 247, এখানে তুমি ইচ্ছা মতো দিলে একটা অ্যাড্রেস তুমি দিবা আর কি, হ্যাঁ। সো 247@gmail.com। তার মানে তুমি কিন্তু এভাবে করে কিন্তু আগে অ্যাড্রেসটা দিয়ে দিবা, যে এখানে কোনটা দিবা, এটা কি অনুসারে দিবা, এটা দিবা হচ্ছে তোমার প্রশ্ন অনুসারে, প্রশ্নে যে নামগুলো বলতে হবে সেই অনুসারে তুমি একটা বানিয়ে দিবা। আর সিসি দেখে তোমার কিছু লেখার দরকার নেই। সাবজেক্ট মনে করো তোমাকে কি বলছে যে হচ্ছে টাকা চেয়ে ইমেল লেখো, তা তুমি লিখবা যে বই কেনার জন্য টাকা চেয়ে, টাকা চাওয়া প্রসঙ্গে, এভাবে তুমি লিখে দিবা, হ্যাঁ। যেমন সাপোজ কথা কথা আমি বললাম যে বই কেনার জন্য টাকা লাগবে, তোমার ভাইয়ের কাছে চাইতেছো যে বই কেনার জন্য, বই কেনার টাকা চেয়ে, বই কেনার টাকা চাওয়া প্রসঙ্গে, টাকা চাওয়া প্রসঙ্গে, তার মানে তুমি সংক্ষেপে তুমি লিখে দিবা, বই কেনার টাকা চাওয়া প্রসঙ্গে তুমি একটা মেল লিখতেছো। সো সাবজেক্টটা অবশ্যই দিবা। এরপর তুমি কি করবা, এখানে তুমি লিখলা যে হচ্ছে সাপোজ লিখলা যে প্রিয় ভাই, হ্যাঁ প্রিয় ভাই বা হচ্ছে হ্যাঁ প্রিয় বড় ভাই, তুমি লিখলা এরকম যে প্রিয় বড় ভাই, বা তোমার যেটা খুশি তুমি লেখো। লিখে তুমি কি করলে, এখানে তুমি জাস্ট কয়েকটা লাইন লিখবা, হ্যাঁ এখানে তুমি জাস্ট এরকম কয়েকটা সংক্ষেপে তুমি জাস্ট কয়েকটা লাইন লিখবা, হ্যাঁ যেখান থেকে তুমি এই যেখান থেকে তুমি জাস্ট কী করলা যে সংক্ষেপে কয়েকটা লাইন লিখলা, এই যেখানে কয়েকটা লিখলা, খুব বেশি লিখতে হবে না, হ্যাঁ তুমি অল্প কথার মধ্যে মেন কারণটুকু, তোমার টাকা লাগবে, অল্প কথায় যে আমার এই কারণে টাকা লাগবে, তুমি টাকাটা একটু তাড়াতাড়ি পাঠাও, পাঠালে ভালো হয়, হ্যাঁ। সো এরকম তুমি অল্প কথার মধ্যে তুমি লিখে শেষ করে দিবা, শেষ। আর এখানে তুমি লাস্টে লিখে দিবা কি যে হচ্ছে জাস্ট বললা যে তোমার ছোটো ভাই, সংক্ষেপে লিখবা তোমার ছোটো ভাই, এত কিছু লেখার দরকার নেই, তোমার স্নেহের ছোটো ভাই, এরকম লিখে দিলা, হ্যাঁ তোমার স্নেহের কি লিখলা এটা তুমি, তোমার নাম কি রহিম, তুমি লিখলা তোমার স্নেহের রহিম। তো তুমি এভাবে এত কিছু লেখার দরকার নেই, জাস্ট এই যে ফরম্যাট সহজ কথায় লিখে শেষ করে দিবা, খুব ইজি, টাইমও কম লাগবে, খুব দ্রুত লিখে ফেলতে পারবা, সুন্দর না? সো এটা তুমি করবা এবং এটা করলে তুমি কিন্তু এখান থেকে 8-9 কিন্তু পেয়ে যাবা। সো তোমার টার্গেট থাকবে 10-এর মধ্যে মিনিমাম 8, 9 পাইলে তো ভালো, ঠিক আছে। সো মিনিমাম কিন্তু তুমি 8 তোমার এখান থেকে পাবাই, ঠিক আছে। সো এটা লেখা তোমার জন্য ভালো, প্রস্তুতি নেওয়া লাগতেছে না বিশেষ করে, আবার হচ্ছে ফরম্যাটটাও ইজি, হ্যাঁ। সো ব্যাপারগুলো একটু খেয়াল রাখবো। সারাংশ সারমর্ম ভাব সম্প্রসারণের মধ্যে আমাদের চেষ্টা থাকবে যে সারাংশ সারমর্ম যদি কমন পড়ে উত্তর করব, কারণ সারাংশ সারমর্ম তুমি তোমার নিজের মতো করে সংক্ষেপে লিখতে গেলে কিন্তু ভালো নাম্বার আসবে না, তুমি গুছিয়ে লিখতে পারবা না। সো যদি কমন পড়ে যে আমি সারাংশ সারমর্ম কিছু পড়বো, তাহলে আমি যদি একদম হুবহু কমন পড়ে এটা লেখা ভালো, কারণ কি মাত্র 3-4 লাইন লিখতে হয়, 3-4 লাইন লিখতে অনেক কম সময় লাগে। তাহলে তুমি ওই সময়টা বাঁচাইলা যে ভাব সম্প্রসারণ লিখতে তোমার লাগবে হচ্ছে কত, যে হচ্ছে 2 পেজ বা 3 পেজ, এই 2-3 পেজে তোমার সময় লাগে মনে করো 20 মিনিট বা 15 মিনিট, ওই 15 মিনিটের জায়গায় তুমি কিন্তু এখানে 5 মিনিট সব লিখে ফেলতে পারবা। আবার যদি সঠিক হয় কমন পড়ে তোমার যদি সঠিক লিখতে পারো তাহলে কিন্তু নাম্বারও ভালো আসবে। সো এটা লিখতে পারলে ভালো, এটা লিখতে পারলে ভালো, হ্যাঁ।
এটা লিখতে পারলে ভালো, কমন পড়লে লিখবো। সো লিখে দিচ্ছি, তুমি একটু পড়াশোনা করবে, এগুলোও কমন কিছু সাজেশন তো বিভিন্ন জায়গায় পাবা বা দিয়ে দিব। সো এই সাজেশনগুলো থেকে তুমি পড়বা, হ্যাঁ। সো পড়ে তুমি যদি কমন পড়ে, সো কমন পড়লে তুমি এটা লিখবা, নাহলে তুমি এটা লিখবা না। কমন পড়লে আমরা এটা লিখবো, হ্যাঁ, এটা লিখলে ভালো হবে, টাইম বাঁচবে, এটা আমরা রচনায় কাজে লাগাবো। এবং ভাব সম্প্রসারণ কি যদি কমন না পড়ে তাহলে আমরা কি করব, ভাব সম্প্রসারণটাই দিব, কারণ ভাব সম্প্রসারণ তুমি নিজের মতো করে সম্প্রসারিত করে বড় করে যেভাবেই লেখো ভালো একটা নাম্বার আসবে, কিন্তু এখানে কিন্তু উল্টাপাল্টা লিখলে নাম্বার আসবে না। সো আমরা ভাব সম্প্রসারণ কীভাবে লিখবো সেটা বলে দিচ্ছি। দেখো তুমি প্রশ্ন উত্তর লিখলা, একটা হেডলাইন দিবা, হেডলাইন দিয়ে তুমি তিনটা অংশে মোটামুটি ভাগ করবা, যে এটা হচ্ছে মূল ভাব, এটা সম্প্রসারিত ভাব, একটু বড় করে আমরা যে ব্যাখ্যা করব। দেখো এটা আমরা কিন্তু দ্বিতীয় পেজ, এটা হচ্ছে প্রথম পেজ, কতটুকু লিখবো আমি বলে দিচ্ছি। প্রথম পেজ, দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজ এসে শেষের দিকে শেষ করে দিবা। অনেক বেশি তুমি যদি পারো আরও এক পেজ লিখতে লেখো, যদি তোমার সময় কোলায় তুমি 3 পেজও লিখতে পারো, 2 থেকে 3 পেজের মধ্যে লিখবে, এর বেশি যাওয়ার দরকার নেই। তারপর কী করবো তুমি এখানে যে 2 থেকে 3 পেজ, কোনটা কত পেজ লিখবা সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। 2 থেকে 3 পেজের মধ্যেই তুমি রাখবা, এত বেশি সময় এখানে দেওয়ার দরকার নেই। তুমি তিনটা পয়েন্ট রাখবা, এটা মন্তব্য বা উপসংহার, এটা হচ্ছে সম্প্রসারিত ভাব, সম্প্রসারিত ভাব, এটা হচ্ছে কি মূল ভাব। সবচেয়ে ভালো মতো লিখতে হবে হচ্ছে এই মূল ভাবটা, সবচেয়ে ভালো মতো লিখতে হবে। মূল ভাবটা কিন্তু দেখেই স্যাররা বোঝা যাবে যে তুমি ভিতরে কি জিনিস লিখছো, হ্যাঁ। সো আমরা জাস্ট ডেমো দেখাই। সো এটা একটু পড়াশোনা করতে হবে। তো দেখো এই যে এই আইটেমটা 10 নাম্বারটা তাহলে পড়াশোনা করতে হবে, সারাংশ, ভাব সম্প্রসারণ, এই জায়গায় তোমার একটু সময় দিতে হবে, হ্যাঁ। ওকে ফাইন, তুমি এখানে কিছু সময় দিলা, এখানে তুমি লিখে এভাবে ফর্মেটে লিখে নাম্বার পেয়ে গেল। আর যদি সারাংশ আসে, সারাংশ তুমি লিখতে হয় তাহলে তুমি সারাংশ তুমি অল্প কথার মধ্যে লিখে শেষ করবা, 3 থেকে 4 লাইন তুমি 3-4 লাইন তুমি লিখে শেষ করতে পারবা। খুবই সিম্পল, কোনো এখানে লেখার কোনো ফরম্যাট নেই, তুমি জাস্ট নর্মালি লিখে ফেলবা, কোনো প্যারা হবে না, জাস্ট এক প্যারার মধ্যেই সুন্দর করে লিখে ফেলবা। সারাংশ বা সারমর্ম, সারাংশ সারমর্মগুলো তোমার কি করতে হয়, এভাবে করে অল্প কথার মধ্যে লিখে শেষ করতে হয়। সো আশা করি বুঝতে পেরেছো এই জিনিসটা। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন, 11 নং প্রশ্নের উত্তর যেটা বা নেক্সট যেটা আসবে তোমার পরীক্ষায়, সংলাপ আর ক্ষুদে গল্পের মধ্যে কোনটা লেখা উচিত। সংলাপ, ক্ষুদে গল্পের মধ্যে সংলাপ লেখাটাই বেটার। সংলাপ ডায়লগ লিখতে যে আমরা যেরকম লিখি, বলে তুমি আর তোমার বন্ধুর মধ্যে অনেক লোডশেডিং হয়, সেটা নিয়ে একটা সংলাপ রচনা করো, তো সেটা নিয়ে তুমি একটু সংলাপ করবা যে কিরে বন্ধু কী অবস্থা, কেমন আছো, আর বলিস না কারেন্টে জ্বালায় জীবনটা শেষ হয়ে গেলো, আমরা যেরকমভাবে সংলাপ করি আর কি, হ্যাঁ। সো ওরকম সংলাপ তুমি আসলে লিখবা। সো একটু মোটামুটি তুমি আগে থেকে বাসা থেকে প্ল্যান করে যাবা যে সংলাপগুলো তুমি কোন ভাষায় ইউজ করবা বা কী কী জিনিস তোমার নতুনত্ব তুমি আনতে পারো, ক্রিয়েটিভিটি তুমি কাজে লাগাইতে পারো। সো দুই একটা সংলাপ পড়ে বই থেকে তুমি আইডিয়াগুলো জেনারেট করবা, আর বাকি সংলাপ যেটা নিয়ে লিখতে বলুক দুই চার কথা, কেমন আসোস ভালো আসোস, এটি লিখে অর্ধেক পেজ হয়ে যায়। সো তুমি মেন কথাটুকু নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবা, চেষ্টা করবা বারবার প্রশ্ন করতে। তুমি একটা প্রশ্ন করলা, তোমার বন্ধু একটা প্রশ্ন করলো, ওই বিষয়টা নিয়ে কিছু প্রশ্ন করাকরি করবা, তাহলে কিন্তু দেখবা যে বেশ ভালো একটু বড় হয়ে যাচ্ছে, হয়ে যাবে। সো সংলাপের মধ্যে তুমি একটা কিছু জিনিস খেয়াল করবা, পড়বো কোথা থেকে, প্রস্তুতি নিবো কোথা থেকে, তেমন প্রস্তুতি নিতে হবে না, কয়েকটি ডেমো উত্তর পড়বো, খালি রিডিং পড়বো, ধারণা যেন হয়। আর লেখার সময় একটা জিনিস খেয়াল করবা যে তুমি এখানে হেডলাইন তো দিলে, যেমন পরীক্ষার প্রস্তুতি কেমন তার সম্পর্কে সংলাপ তোমাকে পরীক্ষায় সাপোজ লিখতে বলেছে, হেডলাইনটা দিয়ে তুমি শুরু করলা সংলাপ, দেখো রহিম করিম, রহিম করিম। সো এখানে দেখো একটা জিনিস আমরা মেনটেন করেছি, এই যে এগুলো দেখো এবং এই যে এই লেখার লাইনটা দেখো, সো এগুলো কিন্তু সেম রাখার চেষ্টা করবা, তাহলে তোমার জিনিসটা দেখতে সুন্দর হবে, নাম্বারটা ভালো আসবে। সো এই ব্যাপারটা তুমি একটু খেয়াল রাখতে পারো। এখানে আহামরি তেমন তোমার সময় দিতে হবে না, কয়েকটা ডেমো পড়ে রাখবা, রিডিং পড়ে রাখবা, হয়ে যাবে। সো এরকমভাবে তুমি কয় পেজ লিখবা, তুমি লেখলা হচ্ছে মনে করো যে 2 পেজ বা হচ্ছে 3 পেজ আর দরকার নেই, 2 পেজে মোটামুটি এনাফ। হ্যাঁ হ্যাঁ, 1.5-2 পেজ তুমি লিখবা, হ্যাঁ 1.5 থেকে 2 পেজ তুমি এখানে লিখবা, ঠিক আছে। সো 1.5 থেকে 2 পেজ তুমি লিখবা। সো 1.5 থেকে 2 পেজ তুমি লিখে নিবা, তাহলে তোমার কিন্তু এখান থেকে হয়ে যাবে। গেল। এরপরে হচ্ছে দেখো যদি তোমার হচ্ছে কি খুদে গল্প লিখতে বলে, সো খুদে গল্পের ক্ষেত্রে তুমি কীভাবে ফরম্যাটটা লিখবা দেখো, খুদে গল্প হলে এই যে তোমার একটা এখানে একটা টাইটেল থাকবে এবং তারপর তুমি জাস্ট একটা প্যারার মধ্যে সুন্দর করে যে গল্পটা লিখতে বলেছে সেই গল্পটা তুমি 1 পেজ 2 পেজ সেভাবে লিখবা আর কি। হ্যাঁ, সো খুদে গল্পের ফরম্যাটটা হচ্ছে এটা, সেভাবে তুমি লিখে ফেলতে পারবা। তবে এটার মধ্যে কোনটা দিলে ভালো হয়, এটার মধ্যে হচ্ছে আমাদের এই সংলাপ উত্তর করলেই বেশি বেটার হয়। হ্যাঁ, তাহলে তোমার জন্য একটু বেশি একটা প্যারা খেতে হবে না। খুদে গল্প অনেক সময় এমন কিছু গল্প লিখতে বললো তোমার মাথায় গল্প আসতেইছে না, সো তখন তুমি একটা প্যারা খাবা আবার। এই জন্য তোমার এই সংলাপ লেখাটা বেটার। সো আমি আগে তোমাকে সিলেক্ট করে দিয়েছি। এবার আমরা চলে আসি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রচনা। সো রচনা দেখো পড়তে হবে। রচনার কি পড়বো ভাই, রচনা কি মুখস্থ করবো? না, রচনা মুখস্থ করলে তুমি পারবা না, মনে থাকবে না। সো কি পড়বা সেটা আমি তোমাকে ধরিয়ে দিচ্ছি। তবে খেয়াল করো কোন রচনা পড়বা, কোনটা ধুয়ে কোনটা পড়বো, অনেক রচনা বই দরকার নাই। তোমার এখানে দেখো তোমার সিলেবাসের অনুযায়ী তোমার কিন্তু আইটেম কিন্তু ঠিক করা। এখানে দেখো 5টা আমি বিষয় লিখেছি, যে এটা কিন্তু রচনার নাম না, এটা হচ্ছে বিষয়ের নাম। হ্যাঁ, রচনার বিষয়, এটা হচ্ছে রচনার বিষয়, এটা কিন্তু রচনার নাম না, হ্যাঁ রচনার বিষয়। টপিক, এই টপিকগুলোর মধ্যে থেকে আসবে তোমার রচনা। একটা রচনা আসবে নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে, বলবে যে সামাজিক মূল্যবোধ বা মূল্যবোধ বা অধ্যবসায়, সময়ানুবর্তিতা, এরকম বেশ কিছু জিনিস নিয়ে তোমাকে বলবে কি শিষ্টাচার, তোমাকে বলবে কি রচনা লেখো। সেরকম নৈতিকতা বা মূল্যবোধ নিয়ে যে রচনাগুলো সেগুলোর মধ্যে একটা আসবে তোমার পরীক্ষায়। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা আসবে, তোমাকে বলবে যে মানব জীবনে বিজ্ঞানের ব্যবহার বা হচ্ছে নতুন এই বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি এবং বাংলাদেশ বিজ্ঞান প্রযুক্তি কী কী আসছে বা এরকম দিয়ে যেগুলো তোমাকে বিজ্ঞান ও প্রযুক্তির একটা আসবে। সেম একইভাবে জাতীয় চেতনা যেমন হচ্ছে কি আসবে 21শে ফেব্রুয়ারি বা হচ্ছে স্বাধীনতা দিবস বা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, সেগুলো বিশেষ করে ইম্পর্টেন্ট, মুক্তিযুদ্ধ টাইপের রচনাটা থাকে আর কি। হ্যাঁ, সো জাতীয় চেতনা বলতে এই জিনিসগুলো বোঝায়। সো এগুলো থেকে তোমার একটা রচনা আসবে। শিল্প অর্থনীতি একইভাবে সাম্প্রতিক বিষয়, যে সাম্প্রতিক ঘটে যাওয়া যে কোনো বিষয় নিয়ে রচনা লিখতে বলবে। সো এগুলোর মধ্য থেকে সো তুমি বাছাই করো যে কোন বিষয় সম্পর্কে তোমার একটু ভালো জ্ঞান আছে, যেগুলো সম্পর্কে তুমি কিছু তথ্য জানো। হতে পারে যে তুমি এই বিজ্ঞান ও প্রযুক্তি মানে আধুনিক এই বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে তোমার বেশ ভালো ধারণা, তুমি ভালো বুঝো এগুলা। তো তুমি সিলেক্ট করো এই টপিকটা, এই টপিকটা থেকে সিলেক্ট করে তুমি তোমার যে রচনার বইটা আছে সেখান থেকে তুমি দেখো বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে কী কী রচনা আছে, সেই রচনার নামগুলো তুমি দেখে ফেলো আগে। আচ্ছা, তুমি আগে এখান থেকে তুমি আগে একটা আইটেম সিলেক্ট করো। সো আমি তোমাকে সিলেক্ট করে দিই প্রথম দুইটা, তুমি নৈতিকতা আর হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, এই দুইটা নিয়ে প্রস্তুতি নাও, তাইলে না যে কোনো একটা তুমি লিখতে পারবে। এখন যে রচনাই আসুক তুমি লিখতে পারবা যদি তুমি এগুলো একটু কয়েকটা রচনা রিডিং পড়ে রাখো, কারণ ওই কথাগুলো আসলে সব জায়গায় তুমি দেখবে যে খাটাইতে পারতেছো।
কিভাবে পড়বো রচনা? তুমি এভাবে তুমি টপিক সিলেক্ট করে নাও, তোমার এই 5টা বিষয় নিয়ে পড়তে হবে না, তুমি 2টা বা 3টা বা একটা দুইটা তুমি টপিক সিলেক্ট করে নাও যে আমি এই টাইপের রচনা দিলে দেখবো। তারপরে কাজ কি, তোমার বইটা খুলে ওই টাইপের রচনাগুলো একটু রিডিং পড়া, রিডিং পড়া পড়তে হবে মানে কি রিডিং পড়বো, কী করবো আমরা রিডিং পড়বো, একটু রিসার্চ করবো। কী কী বিষয়ে রিসার্চ করবো? তুমি দেখবা নৈতিকতা সম্পর্কে মনে করো 5টা রচনা তোমার বই আছে, 2টা রচনা তোমার বই আছে বা একটা রচনা আছে, তো সেই রচনা তুমি কি করবো পয়েন্টগুলো খেয়াল করবা এবং সবার আগে যেটা করবো ভূমিকাটা মুখস্থ করে ফেলবো, কারণ ভূমিকা এটা কিন্তু স্যাররা পড়বে, কারণ তুমি রচনা লিখছো 14 পেজ, স্যার কি বইয়ে বইয়ে 14 পেজ রিডিং পড়বো? জীবনেও না। তোমাকে লিখতে হবে সুন্দর করে গুছিয়ে, যেন লেখা দেখেই স্যার অনেক খুশি হয়, এবং ভিতরে একদম হাবিজাবি গান লেখা যাবে না, তাই বলে ভিতরে কথাগুলো লিখবা, কারণ স্যার যে কোনো সময় স্যার যখন উল্টাচ্ছে, স্যার কিন্তু যে কোনো এক সময় একটা প্যারা রিডিং পড়লো বা এক জায়গায় চোখ পড়লো, সো ফাঁকিবাজি করা যাবে না, ধরা খেয়ে যেতে পারো। এই জন্য ভূমিকাটা সবার আগে ভালো করে লিখবা, কারণ ভূমিকাটা অ্যাটলিস্ট স্যাররা একটু যখন চোখ বোলায় স্যাররা কিন্তু দ্রুত পড়তে পারে। সো স্যাররা কিন্তু দ্রুত একবার যখন পড়ে দেখবে না তুমি খুব সুন্দর লিখেছো, বইয়ের ভাষা আছে বা তুমি একদম মানে বানিয়ে সানিয়ে উল্টাপাল্টা কথা লেখনি, তখন কিন্তু স্যার খুশি হবে যে না, তার মানে স্ট্যান্ডার্ড ভাষা তুমি ইউজ করেছো, স্ট্যান্ডার্ড লেখাটা তোমার ঠিক আছে, তখন কিন্তু তোমার খুশি হয়ে রচনার নাম্বারটা কিন্তু একটু বেড়ে যাবে। হ্যাঁ, সো ভূমিকাটা মুখস্থ করবা, তুমি যে টপিকগুলো তুমি সিলেক্ট করলা সেই সিলেক্টেড টপিকগুলো যে কটা রচনা আছে ভূমিকাগুলো তুমি পড়ে দেখবে, কারণ ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এরপর তোমার কাজকে রিসার্চ করা। কি রিসার্চ করা? পয়েন্ট বাড়ানো। চেষ্টা করতে হবে পয়েন্ট বাড়ানো। তোমাকে চেষ্টা করতে 15-16 রচনা তুমি 15 থেকে 16 পেতে চাও, মানে হিউজ নাম্বার কিন্তু এটা। হ্যাঁ, রচনা কিন্তু 20-এ 20 দিবে না তোমাকে। সো তুমি যদি 15-16 পাও অনেক নাম্বার পেয়েছো আসলে ধরতে হবে। সো এই 15-16 পেতে হলে তোমাকে কিন্তু পয়েন্ট বাড়াতে হবে। পয়েন্ট বলতে কি, মনে করো রচনা আসছে তোমার, যে রচনা সেই সম্পর্কে আমরা কিছু পয়েন্ট লিখি না, যে ভূমিকা, তারপর হচ্ছে মনে করো এই, তারপর হচ্ছে এই অবদান বা হচ্ছে এই হচ্ছে প্রতিরোধ, এরকম পয়েন্ট লিখি আমরা। সো সেই পয়েন্টগুলো তোমাকে বাড়ানোর চেষ্টা করতে হবে। পয়েন্ট বাড়লে তোমার আরেকটা সুবিধা, পেজ বাড়বে। তুমি যখন লেখলা ভূমিকা, হ্যাঁ দেখো তুমি চেষ্টা করো সবসময় পয়েন্ট বাড়াতে, যে যারা পেজ বাড়াইতে চাও যে আমি ভাই রচনা কয় পেজ লিখবো, তুমি বেশি পেজ লিখবে, এখন দেখো বলতেছি, তুমি মনে করো তুমি কোনো ভূমিকা মনে করো লিখছো, যে ভূমিকা লিখলা, হ্যাঁ তুমি মনে করো ভূমিকা লিখছো, এবার যখন ভূমিকা লিখে তুমি আরেকটা পয়েন্ট লিখবা তুমি, হ্যাঁ তো তখন তো একটা ফাঁকা দিবা, তো চেষ্টা করো ফাঁকার জন্য মোটামুটি সুন্দর হয়, ফাঁকাটা সুন্দর যেন বোঝা যায় যে একটা ফাঁকা দিছো তুমি, হ্যাঁ তো দেখো এ দেখো তুমি দেখো এই ফাঁকা দেওয়ার কারণে কিন্তু পেজটাও কিন্তু বেড়ে গেল আর কি, হ্যাঁ তো এইটুকু লিখতে হলো না তোমার। তো চেষ্টা করো যত বেশি বেশি পয়েন্ট দেওয়া যায় তাহলে সুন্দর হবে। আরও চেষ্টা করবো তাহলে পয়েন্ট তুমি রিসার্চ করবা যে কোন কোন পয়েন্ট দেওয়া যায়, তুমি খেয়াল করে দেখবা যে মোটামুটি কিছু পয়েন্টের নাম মাথায় রাখলে ওই পয়েন্টগুলো তুমি সব জায়গায় খাটাতে পারবা। সো পয়েন্ট, এবং তুমি চেষ্টা করবা যে সাপোজ তুমি বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে তুমি সিলেক্ট করেছো, বিজ্ঞান ও প্রযুক্তি রচনা তুমি দিবা, তাহলে বিজ্ঞান আর প্রযুক্তি রচনাগুলো পড়ার সময় তুমি বিভিন্ন উক্তি পাবা, হ্যাঁ, বা নিজেই কিছু গুগল থেকে বা সার্চ করে কিন্তু তুমি নিজেই কিছু উক্তি রেডি করে রাখতে পারো যে পরীক্ষা আসলে আমি 4-5টা উক্তি দিব। সো উক্তিটা তুমি ঠিকঠাক মতো কাজে লাগাইতে হবে, আন্দাজ এক জায়গায় দিলে হবে না, বিভিন্ন পয়েন্ট লেখার সময় উক্তিটা কাজে লাগাবা। দেখো উক্তি দিয়ে তোমার লাভ কি, আবারও ফাঁকা হবে। তুমি মনে করেন একটা লেখার পরে তুমি লিখছো, লিখতেছো লিখতেছো লিখতেছো, একটা উক্তি দিবা। সো তুমি লিখবা যে এই দার্শনিক এটা বলেছেন, এই যে লিখলা, লিখে তুমি এই যে উক্তিটা লিখলা, এই যে উক্তিটা লিখলা, হ্যাঁ, তাহলে একটু ফাঁকা দিয়ে তারপরে আবারও তুমি প্যারা লেখা শুরু করলা। তো দেখো এই যে মাঝখানে কত জায়গা ফাঁকা হয়ে গেল, তোমার কিন্তু পেজটা বেশি বেড়ে যাবে। তো তুমি এরকম চেষ্টা করবা কয়েক জায়গায় এরকম উক্তি দিতে, উক্তিগুলো আগেই সিলেক্ট করে রাখবা, যেহেতু আমি নৈতিকতা দিয়ে দিব, নৈতিকতা জাতীয় যত উক্তি সব তুমি 4-5টা মনে রাখবা, এগুলো কাজে লাগাইতে হবে। হ্যাঁ, তাহলে তোমার পেজটা বাড়বে, সুন্দর লাগবে দেখতে। তোমার কিন্তু ফাঁকিবাজি করেছো কিন্তু সুন্দর লাগছে দেখতে, যে স্যার বুঝবে একটা উক্তি দিয়েছো, এটা পড়ে দেখবে, আচ্ছা ঠিক আছে মিল আছে। সো মিল মিল থাকতে হবে। সো উক্তি তুমি দিবা, চেষ্টা করবা রচনায় তথ্য উপাত্ত দেওয়া যায়, যে তুমি বিভিন্ন, যেমন তুমি এটা নিয়ে পড়লা, এটা নিয়ে কিছু তথ্য উপাত্ত তুমি আগে থেকেই সংগ্রহে রাখবা। এই যে এটাই তো বললাম যে পড়তে হবে, এগুলোই তোমার পড়তে হবে, তুমি কিন্তু রচনা মুখস্থ করবে না, এই জিনিসগুলো মুখস্থ করে নিবা, পয়েন্ট মুখস্থ করবা, উক্তি মুখস্থ করবা, তথ্য উপাত্ত কিছু মুখস্থ করবা। বিজ্ঞান ও প্রযুক্তি পড়লে সেখানকার বিভিন্ন তথ্য উপাত্তগুলো তুমি মুখস্থ করলা। সো ওই তথ্য উপাত্তগুলো এভাবে তুমি রিপ্রেজেন্ট করবা, তাহলে জিনিসটা কিন্তু ইনফরমেটিভ হলে নাম্বারটা বেশি আসবে। সো এই জায়গাগুলোতে তোমার কিন্তু এই জায়গাটা কিন্তু নাম্বার বেশি আসবে, যত তথ্যপত্র দিবা তত ভালো তোমার নাম্বার পাওয়ার জন্য। আর ভূমিকার কথা বলেছি, আর লাস্টে সুন্দর উপসংহার দিবা। এখন কথা হচ্ছে যে ভাই কয় পেজ লিখবো। এখন আমার কথা হচ্ছে তুমি সবার লাস্টে রচনা লিখবা, তুমি সব কিছু শেষ করে রচনা লিখতে বসবা, হ্যাঁ, এবং তুমি খেয়াল রাখবা যে কত সময় আছে। হ্যাঁ, মনে করো তোমার সময় আছে 1 ঘন্টা, তুমি 1 ঘন্টা লিখতে থাকবা, তুমি 10 পেজ, 12 পেজ, 14 পেজ যত লিখতে পারো লিখতে থাকবা। হ্যাঁ, সো এমন না যে তুমি 16 পেজ লিখলে 16 নাম্বার দিবে, 20 পেজ লিখলে 20 নাম্বার দিবে, তা না, তুমি লিখতে থাকবা সুন্দর করে গুছিয়ে পয়েন্টগুলো দিয়ে, যত পয়েন্ট তোমার মাথায় আসে তুমি লিখতে থাকবা। কিন্তু খেয়াল রাখবা লাস্টে 10 মিনিট, লাস্টে 10 মিনিট তোমাকে খেয়াল রাখতে হবে। লাস্টে 10 মিনিট আসলে তুমি ভূমিকা লিখে ফেলবা, সরি উপসংহারটা তুমি লিখে ফেলবা, শেষ করে ফেলবা, এবং তারপরে 5 মিনিট তুমি একটু রিভিশন দিবা, শেষ করবা। তো তোমার এই কাজটা করা উচিত। মোটামুটি তুমি চেষ্টা করবা যে কত পেজের কথা বলো, পেজ কোনো ফিক্স নাই, কত পেজ তুমি লিখবা। আমি তো বললামই যে লাস্টে লিখবা, যত সময় থাকে লিখতেই থাকবা, যত সময় থাকে বসে না থেকে তুমি লিখতে থাকলা সুন্দর পয়েন্ট বানিয়ে, একদম উল্টাপাল্টা থাকার দরকার নেই। তুমি চেষ্টা করবা যেন তোমার মোটামুটি কী হয় 12-14 পেজ, 14-15 পেজ তুমি লেখার চেষ্টা করো। হ্যাঁ, সো লিখলাম যে 13-14 পেজ, আমি লিখলাম যে 13-14 পেজ বা হচ্ছে যত তুমি লিখতে পারো আর কি। বা তোমার যদি অত নাও হয় তুমি টেনশন নিও না যে 9 পেজ হয়েছে, সমস্যা নেই, তোমার লেখাটা স্ট্যান্ডার্ড সুন্দর হয়েছে, ভালো তথ্যপাত্র হচ্ছে, ভালো নম্বর পাবা, সহজ কথা। হ্যাঁ, তো চেষ্টা করবা যে যতটুকু তোমার লেখা যায়, কারণ অনেক সময় অনেক স্যাররা আবার পেজ দেখে কত লিখলো। সো তুমি কেন কোন ধরনের টেনশনে থাকতে যাবো না, তুমি সর্বোচ্চ লিখবা, বাংলা কথা বুঝছো। সো 13-14 পেজ বা 9-10 পেজ, হ্যাঁ 9-10 পেজের উপরেই লেখার চেষ্টা করবা, ঠিক আছে, যেহেতু ভালো একটা নাম্বার 20 নাম্বার। সো এই হচ্ছে কাহিনী, আশা করি বুঝতে পেরেছো। সো সবাই ভালো থাকো। আর আমরা কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম আমাদের অ্যাডমিশন ব্যাচগুলো কিন্তু শুরু হবে সামনে ইনশাল্লাহ। সো ভার্সিটি কগুচ্ছ, মেডিফিজিক্স, মেডিকেল কেমিস্ট্রি রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং ফিজিক্সও কিন্তু এবছর থাকছে। সো তোমরা যারা আশিক ভাইয়ের পড়া বুঝো, সুন্দর করে গুছিয়ে দিব আমি ইনশাল্লাহ তোমাদেরকে। এখন পড়ার দায়িত্ব তোমার, আমি সুন্দর করে গুছিয়ে তোমাকে সব কিছু একদম ইজিভাবে রেডি করে দিব এই ব্যাচগুলোতে। সো যারা আমার পড়াশোনা একটু বুঝো তারা আমাদের সাথে যুক্ত হতে পারো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু তুমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখো, অ্যাডমিশনের সময় অবশ্যই তুমি যোগাযোগ করবা এবং হচ্ছে এখন তুমি একটু কথা বলে রাখতে পারো। সো কয়েকদিনের মধ্যে আমি একটা ফর্ম দিয়ে দিব যে হচ্ছে যারা প্রি বুক করে রাখবে তারা একটা ছাড় পাবে। সো সেখানে তোমরা একটু কিছু চ্যানেলে খোঁজ রেখো। সো ভালো থেকো, দেখা হবে সবার সাথে, এবং সর্বোচ্চ নাম্বার তুমি নিয়ে আসো এই বাংলা দ্বিতীয় পত্রের লিখিততে। সেই দোয়া তোমাদের জন্য থাকলো ইনশাল্লাহ। এগুলো মনে রাখলে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিও, বন্ধুদেরকে জানিও, কমেন্টে তাদেরকে মেনশন করে দাও বা শেয়ার করে দাও, অবশ্যই শেয়ার করে দাও বা সেভ করে রাখো আর কি। সো ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।